হরে কৃষ্ণ। আগামীকাল বারোই ফেব্রুয়ারি বুধবার পালিত হচ্ছে মাঘ পূর্ণিমা। সমস্ত পূর্ণিমার মধ্যে মাঘ পূর্ণিমাকে সবচেয়ে বিশেষ বলে মনে করা হয়। শাস্ত্রে মাঘ মাসের পূর্ণিমাকে বিশেষ ফলদায়ক ধরা হয়েছে। এই দিনে কয়েকটি কাজ একেবারেই করা যাবে না, করলেই বিপদ। মাঘী পূর্ণিমার দিনে গৃহীত ব্যবস্থার দ্বারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। সেই সঙ্গে এমন কিছু কাজ রয়েছে যা এই দিনে করা উচিত নয়, কারণ এই কাজগুলি করলে মা লক্ষ্মী ক্রোধ হন এবং ঘরে দরিদ্রতা যোগ আসে। আসুন জেনে নেই মাঘ পূর্ণিমার দিনে কোন কাজগুলি করা উচিত নয়। মাঘ পূর্ণিমায় কয়েকটি কাজ একেবারেই করবেন না। প্রথমত, মাঘ পূর্ণিমার দিন দেরি পর্যন্ত ঘুমাবেন না। এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠবেন। দেরি করে ঘুমালে জীবনে দুর্ভাগ্য আসে, তাই চেষ্টা করুন খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার এবং স্নান করা। যদি স্নান করতে পবিত্র নদী বা গঙ্গায় যেতে না পারেন, তবে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে বাড়িতেই গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন। এই দিনে ঘরে একেবারেই নোংরা রাখা উচিত নয়, এতে করে ঘরে নেতিবাচকতা আসে এবং সম্পদের দেবী লক্ষ্মী বিরক্ত হন। মাঘী পূর্ণিমার দিনে ভুলেও তুলসী পাতা চয়ন করবেন না, তুলবেন না এবং কলা গাছের কলা পাতাও কিন্তু এই দিন ছিঁড়বেন না। মাঘ পূর্ণিমার দিনে যে কোনো ধরনের তামসিক খাবার থেকে নিজেকে দূরে রাখুন। এই দিনে পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, মদ, বিড়ি, সিগারেট, পান খাওয়া নিষিদ্ধ। এই দিনে সাত্ত্বিক শাকাহারী কিংবা ভগবানের প্রসাদ গ্রহণ করা উচিত। এদিন প্রেমভক্তির মহাজন শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের আবির্ভাব তিথি উৎসব রয়েছে। এদিন শ্রীকৃষ্ণর মধুর উৎসব বসন্ত রাস রয়েছে। বসন্ত রাস উপলক্ষে শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাস মণ্ডপ বা বেদি সুন্দর সুগন্ধি পুষ্পপত্র রাজি দিয়ে সাজানো হয়। হলুদ বর্ণের বস্ত্র অর্পণ করা হয়। রাসমণ্ডপে ভগবানকে মিষ্টান্ন ভাণ্ড নিবেদন করা হয়। ভগবান শ্রীহরি সমস্ত জগতের পালনকর্তা, তার পুজোর সেবা আরাধনা করলে মনুষ্য সর্বোচ্চ মোক্ষ লাভ করতে পারে। এইভাবেই ভগবান শ্রীহরিকে সমর্পিত পূর্ণিমা তিথি, যা প্রতি মাসেই একবার আসে। এইবার আসছে যে পূর্ণিমা তিথি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ মাঘ মাসের পবিত্র সময়ে আসছে, যাকে মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা বলে পরিচিত। এই মাঘ মাসের বিশেষত্ব পূর্ণিমার দিনে স্নান, দান, জপ মনুষ্যকে পুণ্য ফল প্রদান করে। এই দিন জেনেই বা না জেনেই কোনো পাপী মনুষ্য ভগবান শ্রীহরির নামের স্মরণ করে তো তার পাপ বিনষ্ট হয়ে যায়। তো চলুন আজকের এই বিশেষ ভিডিওতে জানাবো মাঘ মাসের পূর্ণিমা কবে, শুভ মুহূর্ত কখন। প্রত্যেক বছরের মাঘ মাসের এই পনেরো দিনটিকে মাঘী পূর্ণিমা নামে পালিত হয়। এইবার মাঘ মাসের পূর্ণিমা আসছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। পূর্ণিমা তিথি প্রারম্ভ এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিট থেকে। মাঘ পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। এবার মাঘ পূর্ণিমা তিথি পালন করতে হবে বারোই ফেব্রুয়ারি বুধবার। এই দিন চন্দ্রোদয়ের সময় হবে পাঁচটা উনষাট মিনিটে মাঘ পূর্ণিমার সময় থাকবে ব্রহ্ম মুহূর্তে পাঁচটা বত্রিশ মিনিটে সকাল আর সূর্যোদয় সাতটা চোদ্দো মিনিটে। প্রাতঃ পূজার সময় সকাল পাঁচটা আটান্ন থেকে সকাল সাতটা চুয়ান্ন মিনিটের মধ্যে। বিজয় মুহূর্ত থাকবে দুপুর দুটা সাতচল্লিশ মিনিট থেকে তিনটা তেত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি বেলা গোধূলি বেলা সন্ধ্যা ছটা বত্রিশ থেকে ছটা সাতান্ন মিনিট। সন্ধ্যা পুজোর সময় ছটা চৌত্রিশ থেকে সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অমৃতকাল সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট। যে সময়গুলি প্রদান করলাম এই সময়গুলির মধ্যে যে কোনো ধার্মিক আধ্যাত্মিক কার্য, পূজা পাঠ, অনুষ্ঠান ইত্যাদি করতে পারবেন। এই দিনে সকাল চারটা সাত মিনিট থেকে বিশেষ সৌভাগ্য শুভ যোগ তৈরি হচ্ছে, কেননা এই সময়টা যে কোনো কার্য জন্য শুভ বলে মনে করা হয়। মাঘ মাস হিন্দু শাস্ত্র মতে পবিত্র বলে মনে করা হয়। এই মাসে যে কোনো শুভ কার্য, জপ, তপ, দান আর পুণ্য মনুষ্যকে অক্ষয় ফল প্রদান করে। আর এই রকমই এই পবিত্র মাঘ মাসে পূর্ণিমাতে সমস্ত দেবদেবী পৃথিবী লোকে আসে আর পবিত্র নদীতে স্নান করে। আমাদের শাস্ত্রে বলা হয় এই মাঘ মাসে তিনবার স্নান করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পুরো মাস স্নান করলে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রসন্ন হন। আর এইরকমই মাঘ পূর্ণিমা তিথিতে স্নান দানের মাধ্যমে ভগবানের নাম জপ করার মাধ্যমে ভগবানের ভক্তি প্রাপ্তি হয়। মাঘ পূর্ণিমা তিথির মধ্যে পিতৃদেবের তর্পণ করলে পিতৃদেব যদি নরক যন্ত্রণা ভোগ করে থাকে তাহলে তারা মুক্তি লাভ করে। তর্পণ করছেন এমন ব্যক্তি সাত পিঁড়ির উদ্ধার করতে পারে। যে মনুষ্য এই মাঘ মাসের পূর্ণিমা তিথির দিন উপবাস করে, দান করে, পবিত্র নদীতে স্নান করে, তার অক্ষয় পূর্ণ ফল প্রাপ্ত করে। এই মাঘ মাসে পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নান করতে হয়। এইবার এই জন্যই মহাকুম্ভ মেলা অনুষ্ঠান হচ্ছে। এই মাঘ পূর্ণিমার দিন মহাকুম্ভ প্রয়াগরাজ উত্তরপ্রদেশে ত্রিবেণী সঙ্গমে স্থানে স্নান করার ফলে সর্বোচ্চ মোক্ষ প্রাপ্ত হয়। এই কারণেই পূর্ণিমার দিন চতুর্থ শাহী স্নানের তিথি। তো আমরা অবশ্যই গঙ্গা নদীতে স্নান করব, পবিত্র নদীতে। যদি পবিত্র নদীতে যাওয়া সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নানের জলে সামান্য গঙ্গা জল দিয়ে তিনবার প্রয়াগরাজ প্রয়াগরাজ, গঙ্গা গঙ্গা, কুম্ভ কুম্ভ বলে আমরা স্নান করব, একই ফল আমরা প্রাপ্ত করতে পারব। এই ছিল মাঘ পূর্ণিমা তিথির সমস্ত জানকারি তথ্য। আশা করছি এই জানকারি তথ্য আপনার জন্য উপযোগী হবে। আর যদি উপযোগী মনে হয় তাহলে এই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আবার দেখা হবে মাঘ পূর্ণিমার পৌরাণিক কথার সাথে। হরে কৃষ্ণ।